ছটা মানুষে মেরে ফেলেছে। অত্যাচার করতো, খেতে দিত না, পড়তে দিত না, সব সময় অত্যাচার করতো। শাশুড়ি, শ্বশুর, স্বামী, দেওর, যা সবাই অত্যাচার করতো।
কেন কেন
কেন টাকা টাকা নিয়ে এসো, এই টাকা দু লাখ নিয়ে এসো, দু এক লাখ নিয়ে এসো, পঞ্চাশ হাজার নিয়ে এসো, ছ লাখ নিয়ে এসো, জায়গা কিনবো, এরকম করে আমার মেয়েকে অত্যাচার করতো।
বিয়েতে কি পণ দেবো বলে আপনারা কথা দিয়েছিলেন?
হ্যাঁ, পণ সব দেওয়া হয়েছে। হ্যাঁ, দু লাখ টাকা দিয়েছি।
দু লাখ টাকা দেওয়ার পরও আরো টাকা চাইতো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দু লাখ টাকা দাও, দু লাখ টাকা ই দিয়েছি।
কত টাকা দিয়েছেন? কত টাকা দিয়েছেন? পরে আরো টাকা চাইতো, পরে আর কত টাকা দিয়েছিলেন?
হ্যাঁ, ছ লাখ টাকা দিয়েছি, ছ লাখ টাকা দিয়েছি।
মোট ছ লক্ষ টাকা।
হ্যাঁ, তার আগে ছ মানে আমার মেয়েকে যেদিন নিয়ে যায়, আমার ছ লক্ষ টাকা আমার কাছ থেকে নিয়ে গেছে জামাই।
কেন, কি কি বলে নিয়ে গেছে?
ই দু লাখ, ও আমি জায়গা কিনছি।
জায়গা কেনার জন্য।
হ্যাঁ
দেখি টাকার জন্য কি
হ্যাঁ, জায়গা সব এ নিয়ে এসো, ও নিয়ে এসো।
কতদিন বিয়ে হওয়া, কতদিন হয়?
এক বছর আট দিন হলো।
যে তারপরে মেয়ে কিছু বলেছিল আপনাকে অত্যাচারের কথা?
অত্যাচারের কথা আমার মেয়েকে ই করে রাখতো, ভয় দেখিয়ে রাখতো না, সবসময় ভয় দেখিয়ে রাখতো আমার মেয়েকে।
কে কে ভয়? দিয়ে তারপরে
শাশুড়ি, শ্বশুর, স্বামী, দেওর, যা সবাই, পুরো ফ্যামিলি।
তারপরে তারপরে কি ঘটলো?
আচ্ছা, যেদিন আপনারা ওনার মৃত্যুর খবর শুনলেন, মেয়ের মৃত্যুর খবর শুনলেন, কে বলেছিল খবরটা আপনাদেরকে?
তারপর
কে দিল? কি শুনলেন, কি দেখেছিলেন?
যে আমার মেয়ে দাঁড়িয়ে আছে, আমার মেয়েকে তো মেরে ঝুলানো ঝুলিয়ে রেখেছে।
ওরা কি ফোনে আপনাদেরকে খবর দিয়েছিল বা কারোর মারফত?
না না না, ফোনে খবর দেয়নি।
আপনারা কিভাবে জানলেন যে মারা গিয়েছে মেয়ে?
আমার মেয়েকে মেরে ফেলার পর আমার ও খেলতে গেছে, খেল এই বল খেলতে গেছে, হ্যাঁ খেলতে গেছে,
খেলতে গিয়ে কি খেলতে গিয়েছে? ফুটবল খেলতে গিয়েছিল। ঘরে স্ত্রীকে মেরে খুন করে ঝুলিয়ে ফুটবল খেলতে।
হ্যাঁ ঝুলিয়ে খেলতে গেছে। আমরাকে তাও খবর দেয়নি।
আপনারা জানলেন কি করে?
আপনারা কে খবর দিল?
হ্যাঁ, আমরা জানি,
আপনারা জানলেন কি করে?
আমরা কে গ্রামের লোক বলেছে।
যে তারপরে এখানে তো অভিযোগ করেছিলেন, যে কি এখানকার অভিযোগ কি হয়েছিল?
হ্যাঁ,
তারপরে হাইকোর্ট যেতে হলো কেন?
হাইকোর্ট যেতে হলো কেন? আমাদের কোনো সুবিচার পেলাম না, সুবিচার পাইনি বলে আমরা ওখানে গেছি।
যে হাইকোর্ট কি
আমরা জেনে ছজনের শাস্তি চাই। আমার মেয়েকে যেভাবে অত্যাচার করে মেরেছে, আমরা শাস্তি চাই।
হাইকোর্টের নির্দেশে কি আজকে কবর থেকে তোলা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, হাইকোর্টের নির্দেশে।
কি নাম আপনার?
আমার নাম পলি বিবি ফতেমা, বয়স কুড়ি।
মেয়ের নাম কি ছিল? মেয়ের বয়স কত? কুড়ি বছর বয়স।
হ্যাঁ,
যারা মেরেছে তাদের মধ্যে কাদের, মানে কাদের বিরুদ্ধে অভিযোগ করছেন? কারা মেরেছে?
আমরা পুরো ফ্যামিলির বিরুদ্ধে, পুরো ফ্যামিলিতে মেরেছে আমার মেয়েকে। সব সময় অত্যাচার করতো, খেতে বসলে ঠোকনা দিত আমার
নাম
স্বামীর
কি নাম
মেয়েকে।
নাম কি?
তাদের?
আপনার যা স্বামীর নাম কি যা মারা গেছে তার স্বামীর নাম কি?
কি নাম তাদের?
এই ইজাজ আহমেদ।
আর
ইজাজ আহমেদ মূল স্বামী।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, অভিযুক্ত তার কি তার বিরুদ্ধেই করছেন? মূল অভিযুক্ত কি স্বামী?
হ্যাঁ, না স্বামী, পুরো ফ্যামিলি।
পুরো সবাই।
হ্যাঁ, পুরো সবাই মেরেছে।
কে কে একটু নামগুলো জানা আছে?
একটু নামগুলো বলুন।
আর মায়ের নাম কি? আসি ঠিক রাখতো।
আচ্ছা, কি করে ওর স্বামী ইজাজ আহমেদ কি করে?
ওর মায়ের নাম মোহরিগিরি করে।
আচ্ছা,
একটা স্বামীর নাম বললো না, ছুটি করে রাখো তো বলো।
এটা
নাইমা বিবি হচ্ছে ওর শাশুড়ি, মুস্কান বিবি ওর যা, রামিদ শেখ ওর দেওর, আসমাউল শেখ ওর দেওর, আর ঈদ ইজাজ আহমেদ হচ্ছে ওর হাজবেন্ড, আর মঞ্জুর রহমান হচ্ছে ওর এই শ্বশুর।
এরা সবাই
এরা সবাই মিলে অত্যাচার করে মেরে ফেলেছে আমার বোনকে।
এরা আপনাদেরকে বলতো বোন কিছু যে
না, ভয় দেখিয়ে রাখতো সবসময়।
না, আমার বোনকে ভয় দেখিয়ে রেখেছিল। আমার বোনের সাহস হয়নি আমাদের, আমার বোনকে নিয়ে আসতো, ভয় দেখিয়ে নিয়ে আসতো যে যদি তুই বলে দিস বাড়িতে তাহলে তোকে মেরে ফেলে দেবো। সেই ভয় আমার বোনকে কাউকে কিচ্ছু বলেনি।
এটা হাইকোর্ট থেকে কি রায় দিয়েছে?
হাইকোর্ট থেকে রায় দিয়েছে,
কি রায় দিয়েছে?
লাশ তোলার আবেদন জানাচ্ছে, তারপর রায় দিবে। কিন্তু আমরা ছজনেরই, রুবেল রুবেল আহমেদ ও ছিল, ছজন যুক্ত ছিল। আমি তাদের আমরা ন্যায় বিচার চাই।
রুবেল আহমেদ কে? রুবেল আহমেদ কে? দেওর।
ওর দেওর, খালাতো দেওর।
আপনার নাম? আপনার নাম?
আমার বোনের ন্যায় বিচার চাই, আর কিচ্ছু চাই না।
আচ্ছা, খালাতো দেওরের এখানে ইনভলভমেন্টটা কি? ও কি এখানেই থাকে?
হ্যাঁ,
আমার মেয়ে সকালে ফোন করেছিল, বলে মা এসছে, ওই এসে আমার মেয়েকে অত্যাচার করতো, গায়ে হাত দিত, খারাপ চরিত্র দেখতো সব সময়। এই আমার মেয়ে বলতো যে মা আমাকে এরকম করছে, তার স্বামীকে আমার মেয়ে বলেছে, তা আমার স্বামীতে কোনো ই করেনি।
কে ওটা? কে?
ওই খালাতো দেওরে গায়ে হাত দিত, ইয়ে করতো, মানে অত্যাচার করতো। ও ওকে ডেকে নিত অত্যাচার করার জন্য। আমার মেয়ে খেতে বসলে ঠোকনা দিত, লাত মারতো শাশুড়িতে, দেওরে। চুলের একটু রান্না যদি একটু খারাপ হলে চুলের মুঠি ধরতো।
আজ এটা নিয়ে কাল ওটা নিয়ে, শুধু এটাই বলতো আর অত্যাচার করতো।
মানে মূলত পণের দাবিতেই মেরেছে না?
আমরা জেনে।
পণ, আমরা পণ যে যে পণটা চেয়েছিল আমরা সব শোধ করে দিয়েছিলাম।
ফোন দেওয়ার পর অতিরিক্ত টাকা চাইতো।
তারপরে পণ দেওয়ার পরও অতিরিক্ত টাকা, আজ এটা নিয়ে এসো কাল ওটা নিয়ে এসো।
আপনার নাম?
আমার নাম হাসিনা খাতুন, আমি মেয়ের বড় বোন।
কে হন আপনি? এই ফাতেমার কে? তার মা এবং তার বোনের সঙ্গে আমরা কথা বলেছি। গুরুতর।
আমি দেখছি তো, ফোন করছিল আমারটা জানতে। মানে।